বাংলাদেশের জায়গায় বিশ্বকাপ খেলায় স্কটল্যান্ডকে পঁয়ত্রিশ রানের বিশাল ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ যাত্রা শুরু ওয়েস্ট ইন্ডিজের। ক্যারিবিয়ান অলরাউন্ডার রোমারিও শেফার্ডের দুর্দান্ত হ্যাটট্রিকে জিতল ওয়েস্ট ইন্ডিজ। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এর দ্বিতীয় ম্যাচ স্কটল্যান্ডের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে স্কটল্যান্ডের বোলারদেরকে পিটিয়ে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করে ক্যারিবিয়ানরা। যেখানে ক্যারিবিয়ানদের হয়ে মাত্র ছত্রিশ বলে চৌষট্টি রান করেন শিমরন হেটমায়ার, তিরিশ বলে পঁয়ত্রিশ রান করেন ব্রান্ডন কিং এবং তেরো বলে ছাব্বিশ রান করেন শারফেন রাদারফোর্ড। চোদ্দ বলে চব্বিশ রান করেন রভম্যান পাওয়েল। বল হাতে স্কটল্যান্ডের হয়ে সর্বোচ্চ দুই উইকেট শিকার করেছিলেন ব্রেড। একশো তিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে আঠারো ওভার পাঁচ বলে মাত্র একশো সাতচল্লিশ রানেই অল আউট হয়ে যায় স্কটল্যান্ড। যেখানে চব্বিশ বলে বিয়াল্লিশ রান করেন বেরিংটন দলীয় অধিনায়ক ও আঠাশ বলে পঁয়ত্রিশ রান করেন টম ব্রুচ। বল হাতে ক্যারিবিয়ানদের হয়ে একাই স্কটল্যান্ডকে ধসিয়ে দেন রোমারিও শেফার্ড। তিন ওভারে মাত্র বিশ রান খরচায় তুলে নেন পাঁচটি উইকেট এবং তিন উইকেট শিকার করেন জ্যাসন হোল্ডার।